আলাইকুম।
আপনারাই করেন, কর্তৃপক্ষ তো আমার শুনবে না, আপনাদেরই করতে হবে।
সল রবিউল আউয়ালে 12ই রবিউল আউয়াল উপলক্ষে বিভিন্ন বেদাতপন্থীরা জশনে জুলুস পালন করে। আমি জানতে চাই জশনে জুলুস কি? আসলে মক্কা মদিনা কি জশনে জুলুস পালন করা হয়? পৃথিবীর অন্য কোনো জায়গায় কি পালন করা হয়? যদি পালন না করা হয় তাহলে বাংলাদেশে কিছু ভণ্ডামি লোক আছে, তারা কেন জশনে জুলুস পালন করে এবং জশনে জুলুস কি বিস্তারিত শোনাবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। জশনে জুলুস মূলত কিছু তথাকথিত নবী প্রেমিক দাবিদাররা 12 রবিউল আউয়াল এর ঈদ পালন উপলক্ষে রাস্তায় একটা শোভাযাত্রা বের করে, এরপরে কিছু জিলাপি সিন্নি টিন্নি খাওয়া, এগুলো থাকে এদের মূল বিষয়, মানে একটা আনন্দের প্রকাশ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিনকে উপলক্ষ করে। এটা পৃথিবীর কোথায় হয় কোথায় হয় না, এর কারণে জায়েজ নাজায়েজের মাসালা নয়। মাসালা হলো কোরআন সুন্নায় আছে কিনা। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সাহাবায়ে কেরাম তাবে তাবিন কারো থেকে এ ধরনের জশ্নে জুলুস তো দূরে থাক, নবী ইসলামের জন্মদিন বা জন্ম কেন্দ্র করে কোনো ধরনের আনুষ্ঠানিক কোনো রকম কিছুই প্রমাণিত নয় এবং বৈধও নয়। এজন্য পৃথিবীর কোথাও হোক বা না হোক, এই জিনিসটা ইসলামী শরিয়ার দৃষ্টিতে বৈধ নয়, এটা বিদাত, এটা গর্হিত কাজ, বর্জনীয়। যেন ওলামায়ে হক্কানি, পৃথিবীর কোনো ওলামায়ে হক্কানি এই ধরনের আয়োজন করে না, শরিক হয় না, অংশগ্রহণ করে না, বরং পৃথিবীর বিভিন্ন জায়গায় কিছু বেদাতি লোকজন এটাকে করে থাকে। নবী ইসলামের মিলাদ বা জন্ম অবশ্যই আনন্দের জিনিস, খুশির জিনিস, কিন্তু সেটাকেও পালন করতে হবে শরিয়ার মধ্যে থেকে। যেমন নবী ইসলামের এই জন্মে খুশি হয়ে তার চাচা আবু লাহাব বাদী আজাদ করে দিয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্মকে নিয়ামতকে কদর করে, নিয়ামতের শুকর আদায় করে প্রতি সোমবার রোজা রাখতেন। তাহলে আমরা এগুলো না করব। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা সোমবার রোজা রাখতেন, তো সেখানে রোজা রেখে না খেয়ে নবীর জন্মদিবস পালন করা, আর এখানে হলো সিন্নি দিয়ে আর জিলাপি দিয়ে আর লাফালাফি করে মিছিল করে কি জন্মদিবস পালন করা হয়। এখানে বোঝা যায় যে আমরা সাহাবায়ে কেরামের আদর্শ থেকে যোজন যোজন দূরে অবস্থান করছি, যেটা শরিয়ার সাথে কোনোভাবেই নেই। ইসলামী শরীয়ত কোনো ক্ষেত্রে এই ধরনের আনন্দ উল্লাসের ব্যবস্থা বা বৈধতা রাখা হয় নাই। অতএব এই এখন স্বল্প পরিসরে এতটুকু কথাই যে জশনে জুলুস কোরআন সুন্নাহ নাই, সাহাবা তাবিন তাবে তাবিন থেকে 600 বছর পর্যন্ত এ ধরনের কোনো আয়োজন ছিল না, এখনও এটা এই পর্যন্ত 1400 বছর ধরেও কোনো ওলামায়ে হক এটা করেনি, করতেছে না, করবেও না ইনশাল্লাহ। এটা সর্বজন স্বীকৃত বেদাত, গর্হিত কাজ, পরিত্যাজ্য কাজ। আল্লাহ আমাদের সবাইকে এ ধরনের কাজ থেকে হেফাজত করেন, আমিন।